ভগবান সখীর হাতটা ধরে বলছে, সখী কোনো কথা নয়, চলো এক্ষুনি একটা জায়গা যেতে হবে, তবে একটা ঘোমটাটা একটু টেনে দাও। তুমি যাচ্ছ না, যাচ্ছে দুর্যোধনের স্ত্রী ভানুমতি। আর শোনো শোনো, তুমি এমন করে কণ্ঠটা বের করবে যেন কণ্ঠের আওয়াজটা ভানুমতির মতো হয়। আর একটা কথা, দাদু যদি জিজ্ঞাসা করে তোমাকে কে পাঠালো, খবরদার সখী তুমি আমার নামটা কিন্তু বলবে না। কত চতুর দেখো ভগবান কৃষ্ণ। হরি বল। যেই না দ্রৌপদীকে শিখিয়ে দিল, হাতটা ধরে টানতে টানতে দাদুর ঘরের দিকে যাচ্ছে। আর আগেকার দিনেও একটা জুতো ছিল, ওই কাঠের জুতো, আওয়াজ হয় না, খট খট আওয়াজ হচ্ছে। ভগবান বলছে, সখী একটা কাজ করো, তোমার ওই জুতো জোড়া ওখানটায় খুলে দাও, দরজায় খুলে রেখে খালি পায়ে যাও, কারণ তোমার ওই জুতোর যদি আওয়াজ হয় না, তাহলে দেখবে দাদুর ধ্যান ভেঙে যাবে, আর যদি তাকিয়ে দেখতে পাই তুমি, তাহলে আর কোনো কাজ হবে না। জুতো জোড়া খুলে দাও। ঠিক আছে সখা, তুমি যখন বলছো আমি জুতো জোড়া খুলে রাখছি। জুতো জোড়া খুলে বলছে, সখা আমার জুতো জোড়া এখানে রইল, তুমি একটু মনে বসে থেকো, আমার জুতো জোড়া যেন কেউ নিয়ে চলে না যায়। ভগবান অপলক নয়নে দ্রৌপদীর পানে চেয়ে আছে। কত বড় ভক্ত, আমার কাছে দিচ্ছে জুতোর দায়িত্ব। তাহলে তো একবার দেখতে হয় কেমন ভক্ত আমার, একবার দেখতে হবে। তো যেই না দ্রৌপদী একটু আড়াল হয়েছে, কৃষ্ণ দয়াময় ওই দ্রৌপদীর জুতো জোড়া হৃদয়ে ধরে, যেই না কৃষ্ণ আমার নারায়ণে, যে ভগবান কোনদিন কাঁদতে জানত না, যে ভগবান গুরু ধরে কোনদিন কাঁদা শেখেনি, জুতোটা যেই না বক্ষে ধরেছে, আপনি থেকে নয়ন হতে পারি ঝরছে।
কেমন ভক্ত কেমন ভগবান ভগবান দ্রৌপদী দ্রৌপদী গো, এ জগতে সবাই আমায় ভালোবাসে, কিন্তু তোমার মতো করে আমায় কেউ ডাকে না।
যেই না জুতো জোড়া কৃষ্ণ বুকে ধরেছে, যে কাঁদতে কোনোদিন শেখেনি, কোনোদিন কৃষ্ণ কাঁদতে পারত না, আপনি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। আর যেই না আপনি থেকে চোখ থেকে জল, ভগবান চমকে উঠলে কি? আমার রাধারানী একদিন বলেছিল নিষ্কিঞ্চন ভক্তের পদধূলা নিতে, তবে কি এই কি সেই নিষ্কিঞ্চন ভক্ত? ভগবান যেই না জুতোটা বুকে ধরেছে, চোখের জল, আর জুতোর তলায় যে ধুলোটা ছিল, কৃষ্ণের বুকটা কাদা হয়ে গেছে। ওই কাদা গড়াতে গড়াতে এলো নাভি কমলে, নাভি কমল থেকে জানদেশ, জানদেশ থেকে ধরণীটা একেবারে ভেসে যাচ্ছে। নিতাই গৌর প্রেমানন্দ।
হরি বল, হরি বল, হরি।
দ্রৌপদী আড়াল থেকে দেখছে, এখনো ভীষ্মের কাছে যায়নি, আড়াল থেকে দেখছে কৃষ্ণ জুতোটা বুকে ধরে কাঁপছে। দ্রৌপদী বেরিয়ে এসে বলছে, সখা এ কি করেছো? তুমি আমার জুতো দুটো চুরি করছো। ভগবান করজোর করে বলছে, সখী আমি তোমার জুতো চুরি করেছো? হ্যাঁ করেছো, তুমি তো আমার অনুমতি নাওনি, তুমি তোমার জিজ্ঞাসা করে নাওনি। তাহলে আমার জুতো যখন জিজ্ঞাসা করে নাওনি, তাহলে তুমি চুরি করেছো। ভগবান কিছু বলবে ভক্তকে, আর কোনো ভাষা নেই। মা সখী তুমি এটা কি বলছো, আমি চুরি করলাম কি করে? বলে হ্যাঁ চুরি করেছো, তুমি তো আমাকে বলতে পারতে যে সখী তোমার জুতো দুটো দাও, আমি একটু ধরে কাঁদবো। আমি কি না দিতাম? আমি তো দিয়ে দিতাম। ভগবান হেসে বলছে, সখী তোমার দুটো জুতো আমি যদি চাইতাম তুমি দিয়ে দিতে। বলে কেন দেব না? সখা তুমি আমায় ভুলে যেতে পারো, কিন্তু আমি তো তোমায় ভুলিনি।
আমি অজনী সম্ভবা, আমার আগুন থেকে জন্ম, এই জগতে কারোর মতো আমার জন্ম নয়। আর যেদিন থেকে আমার জন্ম হয়েছে সেই দিন থেকে আমার এই দেহ মন প্রাণটা তো আমি তোমার চরণে দিয়ে দিয়েছি। তাহলে আমার দেহের প্রত্যেকটা অঙ্গ যদি তোমার চরণে সমর্পিত থাকে, তাহলে আমার পায়ের জুতো দুটো কি আমার? এটা তো তোমার জুতো। তাহলে তোমার জুতো তুমি ধরে কাঁদবে, এতে আমার আপত্তি করার কি আছে? ভগবান দ্রৌপদীকে বুকে জড়িয়ে নিয়ে কাঁদছে, সখী জগতে আমার অনেক ভক্ত আছে, কিন্তু তোমার মতো এমন ভক্ত আমি।
সখী গো, এ জগতে সবাই আমায় ভালোবাসে বটে, কিন্তু এ জগতে তোমার মতো করি নয়ন জলে আমায় কেউ ডাকে।
আমি ভক্ত বড় ভালো ভালোবাসি।
তাই তো ভক্ত চরণ
নিতাই গৌর হরি বল হরি হরি বল।
ও চরণ ধুলো
আমি যে ভক্ত বড় ভক্ত বড় ভালো, বাসি। তাই তো
হরিবল হরিবল হরিবল।
তাই তো যুগে যুগে ধরাইয়া আসি। আমি যে ভক্ত বড়
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
ভালো ভালো বাসি।
কৃষ্ণ দয়াময় দ্রৌপদীকে ধরে বললেন, সখী তোমার মতো করে যদি জগতে কেউ আমায় ভালোবাসে,
সখী
এই জগতে যদি তোমার মতো করে আমায় কৃষ্ণ দেখো বলে
আমি ভগবান হয়ে সেই ভক্তের হৃদয় ঘটে চিরজীবন
নিতাই গৌর।
বাধা পড়ে
ভগবান দ্রৌপদীকে ধরে বলছে, সখী তুমি আমায় এতটাই ভালোবাসো, তোমার চরণের জুতো আমার মাথায় দিতেও আটকাচ্ছে না। বলে, সখা আটকাবে কেন, এ জুতো তো আমার নয়, আমার দেহ যদি তোমার চরণে সমর্পিত থাকে, এ জুতো তো তোমার জুতো। তুলে দিল কৃষ্ণের মাথায়, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভগবান কাঁদছে, মনে মনে ভাবলো, তার মানে রাধারানী আমায় ঠিক কথা বলেছিল, ভক্তি যদি অর্জন করতে হয় আগে ভক্ত পদধূলা অঙ্গে মাখতে হবে।
নিতাই হরি বল হরি বল হরি বল।
এইবারে যেই না রাত আজকের পিতামহ ভীষ্ম ধ্যানাস্ত, দ্রৌপদীকে বলছে, সখী যাও, আর দেরি করো না, পরে কথা হবে, তবে তোমার কণ্ঠে নয় ভানুমতির কণ্ঠে কণ্ঠটা দাও। এইবার কৃষ্ণের কাছ থেকে বিদায় নিয়ে যেই না ভানুমতির কণ্ঠটা বের করেছে, ভীষ্ম ধ্যানাস্ত অবস্থায় মাথায় আশীর্বাদটা তুলে দিল, তোমার শীতের সিঁদুর হাতের শাখা অক্ষয় থাকবে। আর এই ভালো আশীর্বাদটা পেতেই দ্রৌপদী আনন্দে লাফ দিয়ে উঠেছে আর গলাটা বেরিয়ে গেছে। ভীষ্ম তো যেমন তেমন মানুষ নয়, পরম বৈষ্ণব না, বুঝতে পেরেছে। চোখটা তাকিয়ে দেখছে দ্রৌপদীর সামনে, রেগে গিয়ে বলছে, অসম্ভব দ্রৌপদী, তোমাকে কে আসতে বললো? এখানে তো তোমাকে বলিনি, আমি দুর্যোধনের স্ত্রীকে আসতে বলেছি, তোমাকে কে এখানে আসতে বললো? আর বাবা, চোর যখন ধরা পড়ে যায়, গোয়েন্দাগিরি না হলে চুরি ডাকাতি হয় না। সে কিন্তু জানে কোথায় গয়নার বাক্স আর কোথায় টাকা আছে, কিন্তু সে চুরি করবে না, সে বলে দেয় অমুক জায়গায় যাও, দেখতে পেয়ে যাবে। গোয়েন্দা থাকে না, গোয়েন্দা না হলে ডাকাতি হয় না। তো আজকে যেই না কৃষ্ণ দরজায় দাঁড়িয়ে আছে আর দ্রৌপদী ধরা পড়ে গেছে দাদুর কাছে। দাদু বলছে, উত্তর দাও, কে তোমায় পাঠিয়েছে? আর বারবার দরজার দিকে তাকাচ্ছে, ওই দিকে কি দেখছো, আমার দিকে তাকিয়ে বলো। আর ওদিক থেকে কৃষ্ণ আমার ইশারা করে বলছে, দ্রৌপদী আমার নামটা বলবে না, আমি যে পাঠাচ্ছি তোমায় নামটা কিন্তু বলবে না, খবরদার, যতই চাপাচাপি করি যতই বলুক। তা দ্রৌপদী বলতে পারছে না, শুধু একবার করে দরজায় দেখছে। ভীষ্মের বিবেকে যেন বলে উঠলেন ভীষ্মদেব, যে চরণ পাবার লাগে যোগী মুনিগণ যুগ যুগ ধরে কাঁদে, যোগীগণ যোগী পায় না, মনিগণ মনে পায় না, ধ্যানীগণে ধ্যানে পায় না, সেই অমূল্য সম্পদ তোমার দুয়ারে দাঁড়াইয়ে আছে। একেবারে নয়ন ভরে ভরে দেখে
ওই দুয়ারেতে, ওই দুয়ারেতে দাঁড়ায়ে গেছে, একেবারে নয়ন ভরে দেখে নাও গো।
ভীষ্মের বিবেক বলছে কেউ দরজায় এসেছে। এইবার ভীষ্ম ধীরে ধীরে দরজার কাছে গেছে, গিয়ে দেখে না আড়ালে কৃষ্ণই আমার দাঁড়াই আছে।